Hello everyone, welcome back to Live Shopping. Live Shopping এ চলে আসছে ব্র্যান্ড নিউ স্নিকার্স কালেকশন, একটা ডিজাইন দুই দুইটা কালার। এন্ড আমার হাতে দেখতে পাচ্ছেন এই স্নিকার্সগুলো, এটা কিন্তু খুবই পারফেক্ট একটা স্নিকার্স, পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এন্ড পেয়ে যাবেন লাইভ শপিং এর প্রতিটা আউটলেটে। স্নিকার্সগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স, অর্থাৎ উইন্টারে যে হালকা আপনি কুয়াশা পান সেগুলো কিন্তু খুবই ইজিলি অ্যাবজর্ব করে ফেলতে পারবে। এন্ড এটা কিন্তু হেভি কোয়ালিটি, চায়না থেকে ইম্পোর্টেড। সো কি করছেন, জলদি জলদি নিয়ে নিন। এন্ড আরো একটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এই কালারটা কিন্তু খুবই দারুণ, দেখতে পাচ্ছেন এমন পেয়ে যাবেন, খুবই পারফেক্ট। স্নিকার্স গুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন এন্ড ইনবক্স করে ফেলবেন, অথবা ভিজিট করতে পারেন W W W dot live shopping dot com dot B D. শুধু তাই না, বসুন্ধরা সিটি থেকে শুরু করে যমুনা ফিউচার পার্ক, মিরপুর, বাংলামোটর মোড়, উত্তরা, মোহাম্মদপুর, রাজশাহী, চিটাগং, সিলেট, প্রতিটা আউটলেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টাচ অ্যান্ড ফিল করার জন্য কিন্তু আউটলেটগুলো ভিজিট করে আপনার পছন্দের স্নিকার্সগুলো নিয়ে নিতে পারেন।